গাড়ি গাড়ি প্রতিদিন বিলোনিয়া শহরে ঢুকছে চিনি। এই চিনিগুলি থানার নাকের ডগা মিলন পালের বাড়ির সামনে থেকে দিন হোক আর রাত, প্রতিদিন ছোট বড় যানবাহনে মিলন পালের বাড়ির সামনে থেকে ছুটছে চিনি। রাতারাতি খালি হয়ে যাচ্ছে গাড়ি গাড়ি চিনি। এত চিনি যায় কোথায়? এ নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছিল প্রশ্ন। বৈধ ব্যবসার আড়ালে কি চলছে অবৈধ কারবার? এ নিয়ে গুঞ্জন সহ বিভিন্ন প্রশ্নের উকিঝুঁকি দিচ্ছিল মিলন পালের বিরুদ্ধে জনমনে। এমনকি প্রশাসনের কাছে বিভিন্নভাবে অভিযোগ জমা পড়ে জানা যায়। সেই ভিত্তিতে বিলোনিয়া চিনি কিং মিলন পালের বাড়িতে চিনির খোঁজে মহকুমা প্রশাসনের আধিকারিকরা। মঙ্গলবার সকাল 10টা নাগাদ হঠাৎ অভিযান চিনি কিংয়ের বাড়িতে। সাথে ছিলেন আরক্ষা প্রশাসন, খাদ্য দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, কর দপ্তর, ওজন পরিমাপক দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর, জিএসটি দপ্তর, ভেহিকেল দপ্তর, বিএসএফ ও সিআরপিএফ সহ বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা। অভিযানে নামার পর প্রশাসন আধিকারিকদের সাথে কটূক্তি করতেও চিন্তা করেননি চিনি কিং মিলন। অবশেষে দীর্ঘ 2 ঘন্টার পর মিলন পালের বাড়ির গোডাউনটি সিল করে দেয় প্রশাসন। গোডাউনের ভিতরে কিছু লবণের বস্তা সহ কিছু খোলা চিনি পাওয়া যায়। পাশাপাশি গোডাউনের অপরিষ্কার অপরিচ্ছন্ন গোডাউনের পরিকাঠামোর অভাবের কারণে সিল করে দেওয়া হয়। অভিযানের পর বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রচুর পরিমাণে চিনি ব্যবসা হচ্ছে, তদন্ত করে দেখছি এই চিনি ব্যবসা কি করে হচ্ছে, নাকি বাংলাদেশে পাচার হচ্ছে। এছাড়া আরও বলেন, শুধুমাত্র জিএসটি ছাড়া আর কোনো কাগজপত্র দেখাতে পারেনি, এগুলো খতিয়ে দেখা হবে।
আজকে বিলোনিয়া অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের কাস্টমস অফিসার আছে, income tax, sale tax, food, health officer, police, BSF। আমরা একটা জয়েন্ট রেডে আজকে বিলোনিয়াতে বেরিয়েছি। এখন আমরা এই মুহূর্তে আছি মিলন পাল এর বাড়িতে, যেটা বিলোনিয়া থানার ঠিক উল্টো দিকে। ওনারা এখানে যে বিজনেস করেন, এখানে ওনাদের একটা গোডাউন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ক্লোজ করে দিয়েছি, food safety officer এটা ক্লোজ করে দিয়েছেন। এখানে আমরা যে চিনি এখানে স্টোর করা হয়, বাট দেখা গেছে যে গোডাউনটা প্রচণ্ড আনহাইজিন কন্ডিশনে আছে, স্যাঁতসেঁতে অবস্থায় আছে, যেখানে একটা এরকম ফুড স্টাফ রাখা যায় না। আমরা গোডাউনটা সিল করে দিয়েছি এবং বলেছি এটাকে অতি সত্বর রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়ার জন্য, এবং ওনারা রিপেয়ার করে আমাদেরকে রিপেয়ার করবেন বলে আশ্বাস দিলে আমরা গোডাউনটা খুলে দেবো।
দাদা, কি হয়েছে, কি হয়েছিল?
কোনো আধিকারিক 5 লক্ষ টাকা চাইছে, বলছে টাকা না দিলে তুমি এখানে ব্যবসা বাণিজ্য করতে পারতে না।
কোন আধিকারিক? কোন আধিকারিক?
কোন বিলোনিয়া।
বিলোনিয়া কোন আধিকারিক?
আধিকারিকের নামটা আমি আপনার ফলো করতেছি, এই কারণে এই জিনিসগুলো হইতেছে।
এই অভিযান শুধু আধিকারিকের টাকা চাওয়াকে কেন্দ্র করে?
একদম, একদম। There is nothing, you see, কোনো কিছু নাই। দেখেন আপনারা। একটা empty godown, empty godown seal করতেছে, এখানে কিছু নেই, শুধু গরুখানা আছে আর কিছু ট্রান্সপোর্টের মাল আছে। একটা 70 বছর বয়সী একটা বয়স্ক লোকের শুধু হ্যারাসমেন্ট করা, টাকা না দেওয়ার কারণে।
কত টাকা দাবি করেছে তোমার কাছে?
5 লক্ষ টাকা।